হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তাসমিয়া কিচেন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো পাবদা মাছ রান্না। প্রথমেই একটি প্যানে তেল দিয়ে দিন। এরপরে পাবদা মাছগুলো, আগে থেকে ধুয়ে রাখা পাবদা মাছগুলো হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নিই। ভাজা শেষ হয়ে গেলে একই প্যানে পেঁয়াজ, রসুন কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে নেই। হালকা বাদামি কালার আসলে আদা বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানো শেষ হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে আরও কিছুক্ষণ এভাবে নেড়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে আবার কিছুক্ষণ পরে পরিমাণ মতো পানি দিয়ে দেই। এবার মশলাগুলো ভালো করে মিশিয়ে নেই। মেশানো শেষ হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দেই। এরপরে টমেটোগুলো আগে থেকে স্লাইস করে রাখা মাছের সাথে দিয়ে উপরে কয়েকটা কাঁচামরিচ দিলে টেস্ট অনেক ভালো হবে। এবার ঢাকনা উঠিয়ে দেখি ঝোলটা গাঢ় হয়েছে কিনা। এবার ধনে পাতা কুচি দিয়ে দেই। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার pabda macher bhuna। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের তাসমিয়া কিচেন ব্লগ চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।